সদ্য শেষ হয়েছে জনপ্রিয় সিরিয়াল নিম ফুলের মধু। গত আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার ছিল শেষ দিনের শুটিং। ওই দিন শেষ পর্বের শুটিংয়ের পাশাপাশি হয়েছে কবজি ডুবিয়ে ভুরিভোজ। তার সমস্ত ছবি উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে সৃজন, পর্ণা, বাবুর মা সহ সমস্ত চরিত্রের অভিনেতাদের দেখা গেলেও দেখা মেলেনি ছোটকা ও ছোট কাকির। আর তা নিয়েই সোশ্যাল মিডিয়ার পাতায় ক্ষোভ উগড়ে দিয়েছেন এক অনুরাগী। এসো সিরিয়াল দেখি নামে একটি ফেসবুক পেজে শেষ দিনের সমস্ত কলাকুশলীদের একসঙ্গে মিলিত হওয়া ও খাওয়া দাওয়ার একটি ছবি পোস্ট করা হয়েছে। একটি ছবিতে বাদ পড়া ছোটকা ছোটকাকির ছবি দেওয়া হয়েছে, যার ক্যাপশনে লেখা হয়, শেষ দিনে সবাই এলো শুধু এই দুজন ছাড়া, ক্ষমা করে দিও ছোটকা ছোটকাকি। সেই সঙ্গে লম্বা পোস্টে প্রশ্ন তুলে লেখা হয়েছে, যারা প্রায় পাঁচশো এপিসোড একসঙ্গে ছিল তারা কি এইটুকু সম্মানও ডিজার্ভ করত না? লেখা হয়, নিম ফুলের মধুর শেষ দিনের শুটিংয়ের অনেকগুলোই ভিডিওতে এসেছে, আর সেগুলো আমি অনেকবার করে দেখেছি। সেখানে কিন্তু আমরা নতুনের সাথে সাথে অনেক পুরনো চরিত্র যারা এখন সেই রোলটা প্লে করছে না তাদেরকেও দেখেছি, যেমন ছোট বুবাই, মেজ বুবাই, বড় বুবাই, এমনকি যেই মঙ্গলা বহুদিন থেকে এই সিরিয়ালটার পার্ট নয় তাকেও আমরা দেখেছি। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হলো, যারা এই সিরিয়ালটার একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল, যারা প্রায় পাঁচশো এপিসোড এই সিরিয়ালের অংশ ছিল, সেই আমাদের ছোটকাকা ও ছোটকাকি, তাদেরকে কিন্তু কোথাও দেখতে পেলাম না। ক্ষোভ উগরে আরও লেখা হয়, যাদেরকে তোমরা কোনো উপযুক্ত কারণ ছাড়াই হঠাৎই বাদ দিয়ে দিয়েছ, কিন্তু যেহেতু শেষ দিনের শুটিং হচ্ছে, দুটো মানুষ প্রায় পাঁচশো এপিসোড তোমাদের সঙ্গে থেকেছে, তাদেরকে তো অন্ততপক্ষে এই শেষ দিনের ছুটি নিয়ে কমসে কম সৌজন্যতার খাতিরে আমন্ত্রণ তো করা যেত নাকি? আমি শুধু আমন্ত্রণের কথা বলছি কেন, তাদেরকে রীতিমতো অনুরোধ করে আসতে না চাইলেও নিয়ে আসাটা উচিত ছিল। আরে তাদের সিন নাই থাকতে পারত, কিন্তু একটা সম্পর্কের তো মূল্য আছে নাকি? প্রোডাকশন টিম তো তাদেরকে ইনভাইট করলোই না, এমনকি আমি পুরনো কলাকুশলীদেরও কাউকে তাদের পোস্টে ওই দুজনের কোনো ছবি বা নাম দিতে দেখলাম না। এর থেকে দুঃখজনক আর কি বা হতে পারে? প্রোডাকশন টিম তাদের ভুলে যেতেই পারে, কারণ তাদের না হয় শুধু টাকা, প্রফিট এইসব নিয়ে মতলব, কিন্তু তোমরা যারা তাদের সঙ্গে এতদিন ধরে কাজ করছো তারা কি করে ভুলতে পারলে? আমি তো দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। সবশেষে লেখা হয়, বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত? তোমাদের কি মনে হয় শেষ দিন কি ছোটকা ও ছোটকাকিকে কি ডাকা যেত না? অবশ্যই জানিও কমেন্টে। কিন্তু এখন প্রশ্ন, সত্যি কি ডাকা হয়নি নিমফুলের মধু ছোটকা কিংবা ছোটকাকিকে? হিন্দুস্তান টাইমসকে প্রসূন বলেন, না না, কোথায় লেখা হয়েছে এসব? আমাকে ওদের সিরিয়ালের ইপি আগের দিন ফোন করেছিলেন, জিজ্ঞেস করেন প্রসূনদা তুমি কি সেটে আসবে? আমি তখন বললাম কেন, আমি তো এখন আর নিমফুলে নেই। তখন বলল যে আমাদের র্যাপ আপ হচ্ছে, তাই তুমি এলে ভালো হয়, কিন্তু আমি যেতে পারিনি। যেতে যে পারবো না সেটাও ওদের জানিয়েছিলাম। বলি আমি একটা আসলে সিনেমার কাজে রয়েছি, তাই আমন্ত্রণ পাইনি, এই কথাটা ঠিক না, আমাকে ডাকা হয়েছিল। তবে নিমফুলের মধু নিয়ে অল্প হলেও ক্ষোভ রয়েছে ছোটকা প্রসূন গায়েনের মনে। তিনি বলেন, আসলে আমার একটা খারাপ লাগা আছে, হঠাৎ করেই আমাকে কোনো কিছু না জানিয়ে আমার চরিত্রটি বাদ দেওয়া হয়। কেন হয়েছিল তা আজও জানি না।
অন্যরাও বোঝেনি। এদিকে আমি আমাকে ডাকা হবে ভেবে বসে আছি, অন্য কাজও ধরিনি। পরে শুনলাম আমাকে বাদ দেওয়া হয়েছে। এপিসোড দেখে বুঝেছিলাম, তবে আমাকে একবার জানানো উচিত ছিল, যেটা করা হয়নি। প্রসূন বলেন, তবে একটা কথা বলতে চাইব, ছোটকার চরিত্র বাদ দেওয়া নিয়ে আমার ক্ষোভ আছে ঠিকই, তবে চ্যানেলের প্রতি আমার কোনো অভিযোগ নেই, রাগ নেই, কারণ ওটা ওদের কিছু করার নেই, কারণ চ্যানেলের কাছেও সবসময় সঠিক তথ্য পৌঁছয় না।